পুরো সেপ্টেম্বর মাস ছিল ঢাকা সিটিটা আওয়ামী লীগের দখলে। এই নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ কখনো কখনো ঝটিকা মিছিল করে দৌড়ে পালিয়ে তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের যে অবস্থানটা ছিল একেবারে ভিন্ন রকম। তারা ধরি মাছ না ছুঁই পানি, দেখেও না দেখার যে একটা ভান, এবং এই বিষয়গুলো আমরা কখনো কখনো দেখেছি। আপনারা জানেন, এই শুধুমাত্র যে ঝটিকা মিছিল তা নয়, বেশ কয়েকবার বোমা উদ্ধার করা হয়েছে এবং তাদের তারা কখনো কখনো বিভিন্ন এই গণমাধ্যমে কর্মীদের উপরও ঝাঁপিয়ে পড়েছেন। আসলে বিষয়টা হচ্ছে যে এই পুরো সেপ্টেম্বর মাসটা এই আওয়ামী লীগ যেভাবে নাশকতা করার চেষ্টা করেছে, কিন্তু এই অক্টোবর মাস কি ঠিক একই পর্যায়ে যাবে? একেবারেই মোটেও না। অক্টোবর মাস ঘিরে আওয়ামী লীগের যত সব এই পরিকল্পনা আছে, এই পরিকল্পনাটা আজকে যুগান্তরের অনলাইন অর্থাৎ মাল্টিমিডিয়াতে একটা প্রকাশ দেখেছি। যুগান্তরে বলেছে যে পুরো অক্টোবর মাসটাই এই তাদের যে আন্দোলনের ছক অর্থাৎ ষড়যন্ত্রের ছক তারা এঁকেছেন। এই এটা নিয়ে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন আপনার এই গোয়েন্দা বাহিনীকে। আজকে যেহেতু গোয়েন্দা সংস্থা নিয়ে কথা, আমি আজকে আমি একটু কথা বলি। গত ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ একেবারে একচেটিয়া এবং উপর্যুপরিভাবে তারা ক্ষমতায় ছিল। তারা কাউকে তোয়াক্কা করেনি এবং কারো কথা শুনেনি এবং এই আপনার রাজনীতিতে যে প্রত্যেকটি বিষয়ে চোখ কান খোলা রাখতে হয় সেটাও তারা রাখেনি। তার যথেষ্ট কারণ ছিল কয়েকটি ব্যক্তি, এর মধ্যে আপনার ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আপনার আইনমন্ত্রী আনিসুল হক, পলক সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা, যারা যাদের কথায় শেখ হাসিনা এই আপনার একেবারে অন্ধের মতো বিশ্বাস করেছে। তারা বলেছে যে যদি সকাল হতো, সকাল দশটা, এই যদি হাসান মাহমুদ, ওবায়দুল কাদের এবং পলক সহ আরও যারা ছিল তারা যদি বলতো যে এইমাত্র রাত হলো, সেটাই শেখ হাসিনা মেনে নিতেন। কিন্তু যখন এই শেখ হাসিনার পতনের ঘণ্টাটা খুব দ্রুত বেজে যাচ্ছিল, তখনও কিন্তু এই আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার কথায় শেখ হাসিনা কোনো কর্ণপাত করেনি এবং তার যে ব্যক্তিগত যে বোধ শক্তি ছিল, তার ব্যক্তিগত যে এই আপনার চেতনা বোধ ছিল, সেই চেতনাটাকেও হারিয়ে ফেলেছিল এই কয়েকজন নেতার কাছে। আসলে নেতৃত্ব দিতে হলে আপনাকে চারদিকে চোখ কান খোলা রাখতে হবে, আপনার গোয়েন্দা সংস্থা তৎপর আছে কিনা সেটা খেয়াল করতে হবে।
এই আওয়ামী লীগ বেশ কয়েকজন নেতার কারণে যেমন পতন হয়েছে, আবার এই গোয়েন্দা সংস্থার যে দুর্বলতা, এই দুর্বলতার কারণে এই আওয়ামী লীগের পূর্বে যে আবাস, অর্থাৎ তাদের যে ধ্বংসের যে আবাসটা, সেটা গোয়েন্দা সংস্থা দিতে পারেনি। আমি আমার কথাটা হয়তো আপনাদের অনেকের কাছেই এই খুব বেশি একটা, তারপরও আমি অনেক কিছুই বলে দিতে পারছি। তার কারণ হচ্ছে আমি এই দীর্ঘ দুইটা মাস, জুন জুলাই এই দুইটি মাস আমি প্রায় দিন ঢাকা সিটির বিভিন্ন জায়গায় গিয়েছি নিউজ কভার করার জন্য, যার কারণে এত ঘটনা ঘটার পরেও শেখ হাসিনা কেন বুঝতে পারল না যে তার ক্ষমতা একেবারে খুব হাতের কাছাকাছি চলে এসেছে, তার ক্ষমতাচ্যুত হওয়ার। অর্থাৎ তিন পহেলা আগস্টেও তিনি কিন্তু এই জামাত ইসলামকে আপনার এই নিষিদ্ধ ঘোষণা করার জন্য যিনি প্রস্তুত নিয়েছিলেন, অথচ সেই যেই দলটাকে আপনার নিষিদ্ধ করার কথা ছিল, এই দলটা এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী একটি দল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা পেয়েছে। যাই হোক, আমরা যেই কথাটা বলতেছিলাম যে গোয়েন্দা সংস্থার এই এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গোয়েন্দা সংস্থার উপর বেশ নির্ভরশীল। অন্তর্বর্তীকালীন সরকার কেন নির্ভরশীল? বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশে এই অর্থাৎ সেপ্টেম্বর মাসটা পুরোটাই আওয়ামী লীগের দখলে ছিল। ঢাকার রাজপথ, এই রাজপথ ঘিরে ছিল আবেগ উৎকণ্ঠা। তারা বিভিন্ন সময় ঝটিকা মিছিল করে তারা পালিয়ে যেত এবং বিভিন্ন জায়গা থেকে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে আপনার আপনার বোমা উদ্ধার করেছে। এবং শেষ পর্যন্ত যেই ঘটনাটা ঘটেছে কয়েকদিন আগে, এই আওয়ামী লীগের নেতারা যখন ষড়যন্ত্র করার একটা চিন্তা করলেন, ঠিক তখনই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, শুধু বাংলাদেশ নয়, ঢাকা শহরের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। এই মুহূর্তে যদি আপনার অন্তর্বর্তীকালীন সরকার যদি সতর্ক না হন, তাহলে এই আগস্ট অক্টোবর মাসটা পুরোটাই আওয়ামী লীগের দখলে থাকবে রাজপথ। কারণ এই মুহূর্তে পুলিশ প্রশাসন যেটাকে আমরা বলি, এই প্রশাসন কিন্তু দেখেও না দেখার ভান করে বিভিন্ন জায়গায় আপনার আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা মিছিল করে আক্রমণ করে তারা পালিয়ে যাচ্ছে। যদি অন্তর্বর্তীকালীন সরকারের এই আপনার যে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগের নেতারা যাতে ঢাকা শহরে মিছিল না করতে পারে। তারপরেও কিন্তু বেশ কয়েকবার মিছিল হয়েছে এবং ঝটিকা মিছিল হয়েছে, সেখান থেকে বোমা উদ্ধার করা হয়েছে। বিভিন্ন সময় তারা বিভিন্ন রকম অপকর্মে জড়িত হয়েছেন। শুধু এটাও নয়, তারা এই মুহূর্তে ভারত থেকে একটা ষড়যন্ত্রের একটা নীল নকশা আঁকছেন। এটাও যুগান্তরের যে আপনার মাল্টিমিডিয়া আছে সেখানে প্রকাশিত। পলাতক নেতারা আবারও সক্রিয় হচ্ছেন, এটা হলো গোয়েন্দা তথ্য। এটা তো একেবারেই সত্য যে তারা ভারতের ভারতে বসে বসে বেশ কয়েকজন নেতাকর্মী, শুধু বেশ কয়েকজন বললে বললে হবে না, বাংলাদেশের শীর্ষ পর্যায়ের নেতারাই কিন্তু এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং ভারতে অবস্থান থাকা সত্ত্বেও তারা কিন্তু একত্রিতভাবে মিটিং মিছিল করার চেষ্টা করছে এবং তারা আপ্রাণ চেষ্টা করবে যাতে কোনো প্রকার একটি দুর্ঘটনা ঘটাতে পারে। পরিকল্পনা আসলে পরিকল্পনা নাশকতার ছক করার একটা চেষ্টা করছে এবং তারা এই ঝটিকা মিছিল দ্বারা এই আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করবে এবং এই ধানমন্ডির বত্রিশে তারা লাখো লাখো মানুষ সেখানে জড়ো করার জন্য একটা চেষ্টা করবে এবং পরবর্তীতে এই লাখো জনতা নিয়ে তারা ঢাকা শহর যে কোনো মুহূর্তে দখলের অপচেষ্টা করতে পারে। এটা হলো গোয়েন্দা তথ্য এবং আমি যেই একটু আগে আপনার যুগান্তরের একটি তথ্য দেখলাম, সেই তথ্য থেকে আজকে আলোচনা। আজকে আমি খুব স্পষ্টভাবে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, পাঁচই আগস্টের পর বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ মনে করেছিল যে আওয়ামী লীগ হয়তো কখনোই এদেশে পুনর্বাসিত হতে পারবে না এবং তারা হয়তো একেবারে চোরের মতো পালিয়ে থাকবে, আর কখনোই তারা এই দেশে মিছিল মিটিং করবে না। যারা এই চিন্তা ভাবনাটা করেছেন, আজকে হয়তো যারা এই বর্তমানে ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতে দেখছেন যে আওয়ামী লীগের নেতারা কিন্তু আপনার বিভিন্ন রকম আপনার এই ফেসবুক থেকে শুরু করে সকল গণমাধ্যমে তারা একেবারে সক্রিয়। শুধুমাত্র যে গণমাধ্যমে সক্রিয় তা নয়, আপনারা তারা কিন্তু এই রাজপথেও সক্রিয়, আলোচনায় সক্রিয় এবং ভার্চুয়াল বক্তব্য সক্রিয়। সকল কিছুতে তাদের যে পদচারণা, এটা কিন্তু আমি মনে করি ভয়ানক একটি বিষয়। তার কারণ হচ্ছে যে কোনো সময় দেখা যাবে যে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে গেছে এবং তারা হওয়ার চেষ্টা করছে। এই এই মুহূর্তে যদি অন্তর্বর্তীকালীন সরকার একটি সুস্থ নির্বাচন না দিতে পারেন, এই নির্বাচন না দিতে পারলে কিন্তু আওয়ামী লীগ আরও সক্রিয় হবে এবং যদি আপনার বিএনপি এই মুহূর্তে যেভাবে কথা যে আওয়ামী লীগকে এই আপনার নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে, আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে নির্বাচনে, তাহলে সবচাইতে যাদের কপালটা পুড়বে সেটা হলো বিএনপির। কারণ এই মুহূর্তে যে ক্ষমতায় যাওয়ার জন্য যে একটা পথ সৃষ্টি হয়েছে, এটা শুধু আমরা নয়, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে বিএনপি জয়লাভ করবে। এটা একেবারেই বাস্তব। তার কারণ এর পূর্বে কখনো আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, ঠিক এর পরের বার আবার বিএনপি, আবার বিএনপির অবত পতন, আবার এরপরে আওয়ামী লীগের আবার উত্থানের সূচনা। এরকমভাবে একে অপরের সাথে যে সম্পৃক্ত, অর্থাৎ প্রত্যেকটা সিঁড়ির ধাপে ধাপে বিএনপি আর আওয়ামী লীগের যে অবস্থান, কিন্তু এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে জনগণ, বাংলাদেশের জনগণ সহ পৃথিবীর যারা বিভিন্ন রাজনীতি বোঝেন, যারা এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের, তারা সবাই জানে এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। কিন্তু যদি কোনো প্রকারে এই আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি আপনার নির্বাচন অংশগ্রহণ করতে পারে, তাহলে বিএনপির কপাল পূর্বে। এর একটা কারণ হচ্ছে, কারণ মানুষ আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের পক্ষে মানুষই বেশি, কারণ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হচ্ছে দল হচ্ছে বিএনপি। আর এই বিএনপি যদি এই মুহূর্তে ক্ষমতায় না আসতে পারে এই আওয়ামী লীগের কারণে, তাহলে জামাতের অবস্থানটা একেবারে ভালোর দিকে। তার কারণ হচ্ছে জামাত কখনো, জামাতের নেতাকর্মীরা কখনো বিএনপিকেও ভোট দিবে না, জাতীয় পার্টিকেও ভোট দিবে না, আওয়ামী লীগকেও দিবে না। ঠিক একই অবস্থা আবার আওয়ামী লীগের নেতারা এই মুহূর্তে যদি আপনার আওয়ামী লীগ নির্বাচন করে, তাহা তারা কিন্তু অন্য কোনো দলকে তারা ভোট দিবে না, তারা ভোট দিবে শুধুমাত্র আওয়ামী লীগকে। একমাত্র বিএনপি এবং জাতীয় পার্টি, এই দুইটি দলের যারা এই ভোটার, তারা কিন্তু কারো কাছে একেবারে বিয়ে বওয়ার মতো এরকম বিষয় নয়। তারা কিন্তু কারো কাছে আপনার যে আমরা তোমাদেরকে ভোট দেব, আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ভোট দেব। কারণ বাংলাদেশে দুইটি দলেই আছে, একটা হলো জামাত, আরেকটি হলো আওয়ামী লীগ। যেই দুইটি দল একেবারে একটি কণ্ঠরপন্থী, এই কট্টরপন্থী রাজনৈতিক দল, যারা তাদের নেতা নেত্রী কিংবা তাদের দল ছাড়া তারা কাউকে ভোট দেয় না। যার কারণে এই মুহূর্তে যদি বিএনপি আপনার নির্বাচনে আসে এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে দেখা যাবে যে যেই মানুষগুলো বিএনপিকে ভোট দিত, অর্থাৎ আওয়ামী লীগের মানুষ যেইগুলো ভোট দিত, তারা কিন্তু বিএনপিকে ভোট দিবে না, তারা তাদের নিজস্ব দলে অর্থাৎ আওয়ামী লীগে ভোট দিবে। অর্থাৎ আওয়ামী লীগের এই প্রার্থীরা বিকল্প কিছু একটা খোঁজার ব্যবস্থা করছে। একদিকে যেমন তারা কোনো আওয়ামী লীগের প্রার্থী না পেয়ে তারা বিএনপিকে ভোট দিত, কিন্তু আরেকটি দৃষ্টি ভঙ্গি একেবারেই পাল্টে গেছে পাঁচই আগ পাঁচই আগস্টের পর। সেটা হলো পাঁচই আগস্টে যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো, ঠিক পাঁচই আগস্ট বিকাল থেকে কিন্তু বিএনপির নেতাকর্মীরা এই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে ধরে ধরে এনে তারা পিটিয়ে বিভিন্ন রকম আপনার লাঞ্ছনা গঞ্জনার যে শিকার হয়েছেন আওয়ামী লীগের নেতারা, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখেছেন ডাকসু এবং জাকসু এবং এই গকসু, এই তিনটি নির্বাচনে আপনারা দেখেছেন যে জামাতের নেতাকর্মীরা জয় জয়কার অবস্থা। তার কারণ একটাই, সেখানে বিএনপিকে ভোট দেওয়ার পরিবর্তে তারা যেই বিকল্প পথটা বেছে নিয়েছেন সেটা হলো জামাত। তার কারণ হচ্ছে জামাত এখন পর্যন্ত বি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের উপর কোনো প্রকার টর্চার করেনি, তারা কোনো প্রকার আক্রমণ করেনি, বাড়িতে আক্রমণ করেনি, ঘরে আক্রমণ করেনি, মানুষকে আক্রমণ করতে করতে আমরা দেখিনি। এই মুহূর্তে আওয়ামী লীগ যদি নির্বাচন না করে তাহলে সবচাইতে বড় ক্ষতি হবে বিএনপির, আর সবচাইতে লাভবান হবে আপনার জামাত। দেখা যাবে যে এক সময় এই আওয়ামী লীগের ভোটেই যেমন এখন ডাকসু এবং জাকসু এবং গকসু নির্বাচনের যে ফলাফলের ভিন্নতা, ফলাফলের যে বিরাট ব্যবধান, সেই ব্যবধানটা যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি এর প্রভাব পড়ে তাহলে অফকোর্স সেটা জামাত নির্বাচিত হবে এবং জামাত ক্ষমতায় আসবে এবং জামাত রাষ্ট্রীয় প্রধান হিসেবে তারা ক্ষমতায় আসবে। ধন্যবাদ সবাইকে।